যা ঠান্ডা পড়েছে দেখো, তাড়াতাড়ি নিচে নামছি আর পাশে কিন্তু একা একা যাচ্ছে, খুঁজে পাচ্ছে না, কিন্তু গাড়িতে না লাগে ওর। Good morning. তো আজকে এখন বাজে 7টা। আজকে সকাল থেকে তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করছি। তো আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তো আজকে হচ্ছে 26শে জানুয়ারি, প্রজাতন্ত্র দিবস। তো আজকে স্কুল যাচ্ছে তা তো এই যে সকালবেলা রেডি, একদম পুরো প্রজাতন্ত্র দিবসের মানে ড্রেসে রেডি আর কি। তো তাড়াতাড়ি সবাইকে গুড মর্নিং বলো।
Good morning.
আচ্ছা, আর এই যে পতাকা নিয়ে নিয়েছে তাতেই হাতে সব কিছু, হাতের ব্যান্ড পরে নিয়েছে দেশের। যা ঠান্ডা পড়েছে দেখো, তাড়াতাড়ি নিচে নামছে আর পাশে কুয়াশাটা একদম ভরে গেছে, প্রচণ্ড কুয়াশা। তো আমিও নামবো এবার, চলো বাসে তুলে দিয়ে। তাথই এখন বেরোচ্ছে খেলতে, তাই তো তাথই?
হ্যাঁ,
তো স্কুল থেকে আজকে এসেছিলো, এসে একটু খাওয়া দাওয়া করে পড়াও হয়ে গেছে, এখন একটু খেলাধুলা আর একটু বেরোচ্ছি আমরা।
এসে পড়ে।
আমরা একটু কিছু জিনিসপত্র কেনাকাটার ব্যাপার আছে, সেগুলো দরকার আছে।
দু একটা জিনিস একটু দরকার আছে। আর এখানে দেখো রান্না তো করাই হয়ে গেছে, এই দেখো ভাত আমি চালটা ভিজিয়ে যাচ্ছি, আর আছে মাংস, আর আছে পালং শাকের তরকারি। আর মাংসর পরে না আর কিছু মনে হয় দরকার নেই, এটাই সাফিসিয়েন্ট, তাই না বলো? তো চলো এই রোদ্দুরে এবার একটু টুক করে কাজটা সেরে আসি, পরে আবার আসছি।
রাস্তায় প্রচুর জ্যাম ছিল, তার কারণ হচ্ছে আজকে প্রজাতন্ত্র দিবসে প্রচুর প্যারেড বা অন্যান্য অনুষ্ঠানে ছাত্রছাত্রীরা জোর মানে উপস্থিত হয়েছিল, তারা ব্যাক করছিল অনুষ্ঠান শেষ হওয়ার পর, সেই জন্য হাওয়া দিচ্ছে মারাত্মক, সেই জন্য রাস্তায় প্রচুর জ্যাম ছিল।
হাওয়া দিচ্ছে।
এই
তো এগিয়ে চলছি এখন, এটা হচ্ছে সেন্ট্রাল বাস। তো আজকে যেহেতু প্রজাতন্ত্র দিবস, প্রচণ্ড ভিড়, রাস্তাঘাট একদম গাড়িতে ভর্তি আর কি। তো এগিয়ে আসতে এত সময় লাগলো, টোটো দাঁড়িয়ে আছে, তারপরে একটা গলি রাস্তা দিয়ে এগিয়ে এলো। তো চলো এই যে স্যার, আর রোদ্দুরটা বেরিয়েছে, এটাই বাঁচোয়া, হাওয়াটা অতটা গায়ে লাগছে না, রোদ্দুরটা না বেরোলে মুশকিল।
প্রচণ্ড ভিড়, বৃষ্টিও নেই,
আর বৃষ্টি তো নেই, আরো ভালো।
এটা বৃষ্টিটা কমেছে, এটা বাঁচোয়া।
হ্যাঁ, তো দেখি চলো, হচ্ছে কাঁথি সেন্ট্রাল বাস স্ট্যান্ড, বুঝতেই পারছো কতটা জনবহুল এলাকা, সমস্ত দোকানপাট মোটামুটি এখানে একদম কোনোটার অভাব নেই, এখানে সব রকম দোকান টোকান আছে। আর বাস স্ট্যান্ডটা একটু পিছিয়ে, ওইদিকে বাস স্ট্যান্ড।
আজকে প্রচুর গাড়ির উৎপাত আছে।
চলো এ পাশ দিয়ে সাইড দিয়ে যাবো। আর এটা হচ্ছে পাঞ্জাবের সেই মিষ্টির দোকান, যেখানে ভালো মিষ্টিও পাওয়া যায় আবার চাও পাওয়া যায়। তবে এখন না, যদি ফেরার পথে হয় চা খাবো।
কি আওয়াজ বলো, ই বাবা, এই হচ্ছে বাবা, কি সুন্দর দেখো, কিন্তু একা একা যাচ্ছে, খুঁজে পাচ্ছে না, কিন্তু গাড়িতে না লাগে ওর। দেখো একেবারে ছোট্ট বেবি রাস্তা পার হচ্ছে না, বেরিয়ে গেছে।
আজকে প্রজাতন্ত্র দিবস, 26শে জানুয়ারি। তা একটা বিষয় সবাই জানো তোমরা, আজকে অনেকে বেড়াতে যাচ্ছ, অনেকে আনন্দ করছো, অনেক জায়গায় মাইক বাজছে, কোনো কোনো গান দেশাত্মবোধের, কোনো কোনো গান দেশাত্মবোধেরও নয়। যাই হোক, এগুলো আমাদের এক একটা বহিঃপ্রকাশ। যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে প্রজাতন্ত্র দিবস কবে হয়েছিল? 26শে জানুয়ারি 1950 সালে কার্যকরী হয়েছিল। কি হয়েছিল প্রজাতন্ত্র দিবস? কি হয়েছিল আসলে, কি হয়েছিল আমি একটু ছোট করে বলে দিই। 1935 সালে একটা ব্রিটিশরা একটা অ্যাক্ট বানিয়েছিল, খুব সহজ করে বললাম। সেই অ্যাক্টটা দিয়ে দেশ চলতো। 1947 সালে দেশ স্বাধীন হয়। দেশ 1947 সালে স্বাধীন হওয়ার পরে এই দেশটা কিভাবে চলবে, পরবর্তী আইন বা তার কাঠামো কী হবে, সেটার জন্য সংবিধান তৈরি শুরু হয়। সেই সংবিধানটা 1950 সালের 26শে জানুয়ারি কার্যকরী হয়। প্রজাতন্ত্র হিসাবে ভারত আত্মপ্রকাশ করে। সেই প্রজাতন্ত্র দিবসে, মানে সংবিধানটা কার্যকরী হওয়ার পরে এটাকে 26শে জানুয়ারি 1950 থেকে আমরা পালন করে আসছি। এক্ষেত্রে একটা কথা বলা উচিত, সংবিধানের যে বেসিক কাঠামোটা আছে এটা সবাই জানো, সেটা হচ্ছে sovereign socialist secular democratic republic, এই হচ্ছে স্ট্রাকচার। বিষয়টা হচ্ছে আমাদের দেশটা না, মানে বিশেষ করে সংবিধানটা খুব সুন্দর করে বানানো হয়েছিল। অনেকগুলো সংবিধানকে ঘেঁটে একটা আমাদের সংবিধান তৈরি করা হয়, যেটা মূল কাঠামো। তার সঙ্গে একটা বিষয় থেকে গেছে, সেটা হচ্ছে আমরা না সবাই সবাইকে মেনে নেব, সবাই সবাইকে নিয়ে চলবো, সবাই একসাথে উন্নতির চেষ্টা করব, সবাই কেউ কারোর প্রতি বিদ্বেষ রাখবো না। এই জিনিসগুলো কিন্তু আমাদের সংবিধানে ছিল। এই কথাটা আজকের দিনে সবার মনে রাখা খুব জরুরি। কারুর প্রতি কোনো বিদ্বেষ বা কারুর প্রতি কোনো অন্যায় যেন না হয়। আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে। প্রজাতন্ত্র কিন্তু তাই, আমরা সবাই রাজা।
আমরাই রাজা, প্রজাতন্ত্রে আমরাই রাজা। তাহলে আমরাই যদি রাজা হয়ে আমরাই যদি অন্যের খারাপ চাই, ক্ষতি সাধন করি বা বিদ্বেষ রাখি বা ফারাক করি, তাহলে সেটা ঠিক না। এই জায়গাটা বোধহয় আমাদের প্রত্যেকের একটু বোঝার দরকার আছে।
বাজে 10:30। তো এখন করছি গরম গরম রুটি, এই যে রুটি বেলছি, আর সঙ্গে আছে তরকারি, একটু মাংস আছে, ওবেলা করেছিলাম, তোমাদের বোধহয় দেখিয়েওছিলাম।
হুম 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 হুম।
তো আর একটু ডিম আছে, তো এই দিয়ে হয়ে যাবে সবার। তো চলো ব্লগটা আজকে এখানেই শেষ করছি। তো আশা করছি সকলে আজকের দিনটা নিশ্চয়ই পালন করেছো, প্রজাতন্ত্র দিবস আজকে। তো কালকে আবার একটা নতুন ব্লগে আবার ফিরে আসবো। Good night.